গণস্বার্থ বিরোধী প্রিপেইড মিটার, গণস্বার্থ বিরোধী প্রিপেইড মিটার, আগে টাকা পরে বিদ্যুৎ, হয়রানিমূলক প্রিপেইড মিটার, হয়রানিমূলক প্রিপেইড মিটার, আগে টাকা পরে বিদ্যুৎ, হয়রানিমূলক প্রিপেইড মিটার।
বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে হলে তাকে পনেরো দিন পূর্বে অবহিত করতে হবে, কিন্তু আপনি প্রিপেড মিটারে আপনার টাকা শেষ, সাথে সাথে আপনার বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা যে বিদ্যুৎ আইন, সে বিদ্যুৎ আইনেরও পরিপন্থী। আপনারা আরেকটা কথা জানেন যে বিদ্যুৎ হচ্ছে যে একটা সেবামূলক খাত, যার ফলে সরকার এখানে প্রচুর ভর্তুকি দিয়ে থাকে জনগণ যাতে সস্তায় বিদ্যুৎ পেতে পারে। কিন্তু আমরা বিগত যে হাসিনা সরকার, সে সরকারে আমরা দেখেছি যে দুই হাজার নয় সাল থেকে যে বিদ্যুৎ উৎপাদনের যে প্রক্রিয়া পুরোটা বেসরকারি খাতে তারা ছেড়ে দিয়েছে। তার কারণে বিনা টেন্ডারে প্রায় যে অনেকগুলো কোম্পানিকে তারা বিদ্যুৎ খাতে ছেড়ে দিল। সেখানে আমরা দেখলাম যে কুইক টেন্ডার রেন্টালের মাধ্যমে তারা বসিয়ে বসিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা তারা হাতিয়ে নিয়েছে। তার কারণে আমরা এটা বিরোধিতা করছি এবং প্রিপেড মিটার আমরা বাতিলের যে যে আন্দোলন, আমরা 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 এটা অবিলম্বে এটা বাতিল চাই। আমরা এটা কোনো মতেই আমরা এটা চালু হতে দিব না।
আগে টাকা পরে বিদ্যুৎ এই নীতিতে আমরা বিশ্বাস না। আগে টাকা পরে বিদ্যুৎ এই নীতিতে আমরা বিশ্বাসী না। আমরা ঠাকুরগাঁয়ে অত্যন্ত নিম্ন আয়ের মানুষ, আগে টাকা দিয়ে পরে বিদ্যুৎ এটা ব্যবহার করা যাবে না। আমরা মোবাইলে পাঁচশো টাকা রিচার্জ করি, কত টাকা কেটে নেয় আমরা জানি না, কত মেগাওয়াট আমরা ব্যবহার করি আমরা জানি না। প্রিপেড মিটারে আগে টাকা পরে বিদ্যুৎ কত টাকা কেটে নিবে উপভোগ করুন। নিজে ভালো থেকে অন্যকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই।
বিদ্যুতের বিল বকেয়া রাখার সুযোগ পাচ্ছেন, প্রিপেড মিটারে আপনি এটা পাবেন না। প্রিপেড মিটারে যদি আপনার ওই রিচার্জের টাকা মোবাইলের মতো শেষ হয়ে যায়, আপনি যেমন কথা বলতে পারেন না, তেমনি আপনার প্রিপেড মিটারে যদি এই রিচার্জের টাকাটা শেষ হয়ে যায়, আপনি আর বিদ্যুৎ পাবেন না, আপনি অন্ধকারেই থাকবেন। সেই ক্ষেত্রে আমাদের কাছে স্পষ্টত এটা একটা জুলুম মিটার, গরিবের উপর জুলুম। তো নেসকোর এই জুলুম আমরা কি মেনে নিব? জোরে বলেন, আমরা কি মেনে নিব? তাহলে আজকে আমাদের এই পদযাত্রা, এই পদযাত্রা আমরা নেসকো অফিস বরাবর যাব এবং স্মারকলিপি দিব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নেসকোর যিনি আছেন আমাদের স্মারকলিপি আমলে নিয়ে প্রয়োজনীয়।
দাঁড়াবে। আমরা দেখলাম যখন বিদ্যুৎ শেষ হয়ে যাবে তখন নাকি জরুরিভাবে বিশেষ টাকা ধার নেওয়া যাবে, সেখানে দুইশো টাকা নিলে তারা পঞ্চাশ টাকা করে কাটবে। আমাদের একজন গ্রাহক, একজন দরিদ্র মানুষ যদি মাসে তিনবার ধার নেয়, তিন পঞ্চাশে দেড়শো টাকা তাদেরকে তাদেরকে জরিমানা গুনতে হবে। আমরা আমরা শুনলাম যে বিদ্যুতের যে।